শেষমেশ এতদিন পরে একজনের মুখ থেকে একটা সঠিক কথা শুনলাম। সেই কথাটা হলো, কেস করার জন্য পয়সা লাগে, কারণ না থাকলেও চলবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের আমার এই ভিডিওর টপিক হচ্ছে তিন বছরের বাচ্চা, তিন বছরের দুধের শিশু, সে বোঝে পরকিয়া। বাহ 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 বাহ, সাধু সাধু সাধু, হরি বল হরি বল হরি বল। বলি এই জীবনে যে আর কত কি দেখবো এই ইউটিউবের থ্রুতে ভাই, আমি শুধু দেখছি আর প্রত্যেক দিন নতুন করে একটা মানুষ কি অবাক হতে পারে? আমাদের এই ইউটিউবে আমরা প্রত্যেকে প্রত্যেক দিন নতুন নতুন করে একজনের কাছে অবাক হচ্ছি, তাই না? সেটাকে নান আদার দেন ফন্দিপ। তো গতকালকে ফন্দিপ একটা ভিডিও দিয়েছে, মানে প্রত্যেক দিনই দেয়, শুধুমাত্র পরশু দিন ভিডিও দিতে পারেনি এবং তার কারণ হিসেবে আমাদের কাছে কি এলো, আমাদেরকে কি বলল যে তার ফোন তার ফোন নাকি গন্ডগোল হয়েছিল, তার ফোনের একটা পার্টস কোনো রকমভাবে খারাপ হয়েছে, তার জন্য নাকি আমাদেরকে ভিডিও দিতে পারেনি। এই কারণটা কি আদৌ অ্যাকসেপ্টেবল? এই কারণটা কি আদৌ গ্রহণযোগ্য? হ্যাঁ, ফোন আজকালকার দিনে মানুষের, আমি মনে করি আমার ঘরে যদি দুটো ফোন থাকে আর আমি যদি একটা ক্রিয়েটার হই, ইউটিউবার বা সোশ্যাল ফেসবুকে যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে থাকি এবং আমি ক্রিয়েটার হই, আমার প্রত্যেকটা ফোনের থেকেই, ধরো দুটো ফোন আছে, দুটো ফোনের থেকেই কিন্তু আমার চ্যানেলটা লগ ইন করা থাকবে। আর এখনকার দিনে সবাই মোটামুটি যারা বিশেষ করে ক্রিয়েটার, তাদের কাছে যদি দুটো ফোন থাকে বা একাধিক ফোন থাকে, তাহলে সেই ফোনগুলির ক্যামেরা কিন্তু এমনটাই হবে যে একটা ফোনে যদি কোনো রকম কোনো প্রবলেম হয় বা চার্জ না থাকে, আমি অন্য একটা ফোন থেকে ভিডিও করে রাখতে পারি। সেই সময়টা ধরো আমি এমন কোনো কাজ করছি যেটা কিনা আমার ভিডিও করতেই হবে, অথচ যেই ফোন থেকে আমি রেগুলার ভিডিও করি, সবসময় ভিডিও করি, সেই ফোনে হয়তো চার্জ নেই, সুইচ অফ হয়ে গেছে, তখন ওই মোমেন্টটা ক্যাপচার করার জন্য কিন্তু আমি আরেকটা ফোন ফোনের ক্যামেরা ওপেন করব, তাই না? আর আপলোড করার ক্ষেত্রে ওই যে বললাম, লগ ইন আমরা কিন্তু দুটো ফোন থেকেই করে রাখি, ইন কেস, এই ইন কেসের জন্য কিন্তু আমরা করে রাখি। তো ফোনদীপ বলল যে ফোনটা খারাপ হয়ে গিয়েছে, কোনো বন্ধুর দোকানে ফোনটা ঠিক করতে দিয়ে এসেছে, তো সেই কারণে নাকি আমাদের কাছে ভিডিও পৌঁছে দিতে পারেনি। কি হাস্যস্কর, কি হাস্যস্কর কথা। ফোনদীপ ফোনদীপের ফোন খারাপ হলো, ফোনদীপ সেই ফোন নিয়ে তার বন্ধুর দোকানে গেল এবং সেটা আমাদেরকে ভিডিও করে দেখালো না। তোমাদেরকে কি দেখিয়েছে? আমি দোকানটা দেখতে পাইনি। এবার তোমরা বলতেই পারো সুতপা তুমি মিস করে গেছো, যদি বলো তাহলে অবশ্যই মেনে নেবো যে আমি মিস করে গেছি, আমি মানুষ, আমার ভুল হতেই পারে।
ঘরের মধ্যে নানান রকম কাজ টাজ চলছে, হয়তো স্কিপ করে যেতেও পারি, কিন্তু তোমরা যদি দেখে থাকো আমাকে কিন্তু জানাতে ভুলবে না। তো একটা ফোন খারাপ হয়ে যাওয়ার কারণে ফোনদীপ ফোনদীপ ভিডিও দেয়নি, ইম্পসিবল। এটা বিশ্বাস করলেও মানে কি বলবো, হজমও হবে না, বিশ্বাসও হবে না, ঠিক আছে? এবার বদ হজম তো কোনোভাবেই করবো না, বিশেষ করে ফন্দীপের জন্য তো একদমই নিজে শরীর স্বাস্থ্য মন মানুষ মানসিকতা নিয়ে খিলবার আমি করব না। ফন্দীপ ভিডিও দেয়নি কারণ যেই সমনটা জারি করা হয়েছে, কারণ ও খোদ নিজের মুখে বলেছে, তাই আমি আমার আর বলার ক্ষেত্রে বাধা নেই। যেই সমনটা জারি করা হয়েছে সেটা দেখে ফন্দীপের ভিডিও, ধুত্তর ভিডিও, হ্যাঁ ভিডিও করা। আচ্ছা, আমার মনে হলো এবং আমার এটা অনুমান যে ফন্দীপের কাছে যেহেতু একটা নোটিশ গেছে, ছেলে সংক্রান্ত হোক যাই হোক না কেন একটা নোটিশ গেছে, তো সেই কারণের জন্যই কিন্তু ফন্দীপ আর কি হচ্ছে তোমার ভিডিওটা করতেই পারেনি, সারাদিন করতেই পারেনি, বুঝতে পেরেছো তো? এবার আমাদের কাছে প্রমাণস্বরূপ ও তুলে ধরতে পারে সেই দিনের ভিডিও, যেই দিন ও ভিডিও যেই দিনের ভিডিও আমাদের কাছে আসেনি, সেটা প্রমাণ হিসেবে তুলে ধরতে পারে যে এই যে দেখো আমি ভিডিও সকাল থেকে শুরু করেছিলাম কিন্তু হয়নি। এবার এইটা যে করতে বললাম, এটা তো নাটক করে বলতেই পারে যে এই দিনের ভিডিও এটা। তো এই এই টাইপের প্রমাণ আমাদের কাছে অ্যাকসেপ্টেবল নয় যে ফোন খারাপ হয়ে গিয়েছিল সেই কারণের জন্য। আচ্ছা, এই যে সমন এসেছে না নোটিশ এসেছে, এই সংক্রান্ত বিষয়টা পরে আলোচনা করি, আগে আসি দাদুর সম্পর্কে, কাকা দাদুর সম্পর্কে। তো কাকা দাদু রয়েছে, কাকা দাদুকে পরের দিন আর কি যেদিন গেছে সেদিন তো রাত্রেবেলা ডিমের ঝোল, পরের দিন মাংস, তাও দাদু নিজের হাতে করে খাইয়েছে। দাদুর ইচ্ছে হয়েছে, দাদু নিজের হাতে করে খাইয়েছে। দাদুর কোনো মহিলার হাতের রান্না নাকি ভালো লাগে না। পরের দিন ফন্দীপ ইয়ার্কি মারছে যে আজকে শাক ভাত খাওয়া হবে। তো দাদু ভালো খায়, দেখো বাংলাদেশি মানুষেরা বলো বা পুরনো এদেশীয় মানুষেরাই বলো না কেন, খাওয়ার শৌখিন হয় প্রচণ্ড পরিমাণে, খাওয়ার শৌখিন মানে বুঝতে পেরেছো তো, খাওয়ার খুব শখ তাদের, নানান রকমের <coughs> বনেদি খাওয়ার দাওয়ার এসব তাদের পছন্দ। তো ফন্দীপের কাকা দাদুও তার অন্যথা নন। এইবার হচ্ছে তোমার কি খেতে চেয়েছে, ইলিশ মাছ খেতে চেয়েছে। ফন্দীপ ইলিশ মাছ নিয়ে এসেছে, দুশো গ্রাম ওজনের ছোট্ট ছোট্ট ইলিশ মাছ নিয়ে এসেছে। আচ্ছা, ফন্দীপ দুশো গ্রাম ওজনে তিনখানা মাছ ছশো ওজন হয়েছে। তো নিয়ে এসে কি বলছে যে এই বাজারে তো দুটোই মাছআলা বসে, দুজন মাছআলা বসে, তো এখানে এই মাছই পেয়েছি, আর যদি ভালো মাছ বা বেশি মাছের সন্ধানে যেতে হয় তাহলে ওদের যে আর কি বড় বাজার আছে, স্থানীয় বড় বাজার, সেখানটায় যেতে হবে। তো সেখানটায় ফন্দীপ যেতে পারেনি।
ফন্দিপ সেখানে যেতে পারেনি। এদিকে কাকাকে চার চাকায়, কাকা দাদুকে চার চাকায় বহন করে নিয়ে এসেছে, আপ্যায়ন করে নিয়ে এসেছে, ঠিক আছে? আর খাওয়াচ্ছে এই যে এখানে যা পাওয়া যায় সেই মাছ। আর নিজেদের জন্য কিন্তু বড় বাজারে গিয়ে পাবদা মাছ, কাতলা মাছ ঠিক চুজ করে নিয়ে আসতে পারে, তাই না? বলে না, মানে দিখাওয়াটা বেশি এদের মধ্যে, তো সেই দিখাওয়াটাই করেছে। যেখানে ও ভালো মতন জানে যে এখানে গেলে আমি মাছের ভ্যারাইটি পাবো না, তো আমার আমার উচিত আমি যদি কাউকে আদর আপ্যায়ন করার জন্য নিয়েই আসি, সেবা শুশ্রূষা বলো, আদর আপ্যায়ন বলো, এগুলো করার জন্য যদি নিয়েই আসি, তাহলে আমাকে দিল খোলা হতে হবে। তার জন্য আমাকে যতটা সাধ্য আছে আমার ততটা করতে হবে। এইবার একটা হাজার বারোশো টাকা দামের মানে কেজি ওজনের মাছ খাওয়ানোর ক্ষমতা যে ফন্দিপের নেই, এটা তো আমরা বলতে পারবো না, তাই না? যথেষ্ট ক্ষমতা আছে, কিন্তু ফন্দিপ সেটা করেনি। ফন্দিপ মানুষের জন্য খরচা করতে খুব একটা ভালোবাসে না। হুম, আদর আপ্যায়ন নিতে, কাড়ি কাড়ি আদর আপ্যায়ন নিতে ফন্দিপ ভীষণ পরিমাণে ভালোবাসে, কিন্তু আদর আপ্যায়নের বেলায় ফন্দিপের মনটা ঠিক এইটুকু হয়ে যায়, এইটুকানি হয়ে যায়, ঠিক আছে? দুশো গ্রাম ওজনের এক একটা ইলিশ মাছ কেটে কাকা দাদুকে খাইয়ে তার সাথে পদ্মার ইলিশের তুলনা করছে ফন্দিপ। How dare হি, কি দুঃসাহস ফন্দিপের, তাই না? পদ্মার ইলিশের সঙ্গে দুশো গ্রাম ওজনের ইলিশের তুলনা করছে, ভাবা যায় কতখানি দুঃসাহস। এইবার কারোর বাড়িতে আমাকে খেতে দিয়েছে, আমি তার মুখের উপরে এরকমভাবে নিয়ে বলতে পারছি না যে নে বাবা তুই খা, ইলিশ মাছের মরশুমে তুই আমাকে এইটুকু এইটুকু ইলিশ খাইয়েছিস, নে বাবা তুই খা, এরকমটা আমরা করতে পারি না। কি বলবো অগত্যা, হ্যাঁ খুব ভালো। আর দাদুও বলে দিয়েছে আরে না, পদ্মার ইলিশের সঙ্গে কি আর তুলনা হয়? তখন ফন্দিপ আবার বলছে আমাকে পদ্মার ইলিশ খাওয়াবা, মানে ওই বয়সে দেখো ইয়ার্কি মারারও না একটা লিমিট থাকে। দাদুর সঙ্গে, ঠাম্মার সঙ্গে, দিদার সঙ্গে ইয়ার্কিরই সম্পর্ক, নাতি নাতনিদের ইয়ার্কির সম্পর্ক। কিন্তু ফন্দিপ ওটা ইয়ার্কি মারছিল না একই কথা বারবার বলে তার মগজে ঢুকিয়ে দিতে চাচ্ছিল, কারণ ফন্দিপ কিন্তু খেতে ভালোবাসে, নিতে ভালোবাসে, বাট দিতে ভালোবাসে না। তাই বলছিল পদ্মার ইলিশ ওই দাদুকে এনে খাওয়াতে বলছিল। তখন দাদু বলছিল গিয়ে খেয়ে আসবা, কারণ নিয়ে আসতে গেলে অসুবিধা আছে। ফন্দিপ বলছে একটাও নিয়ে আসা যাবে না, বুঝতে পেরেছো?
মানে তোমার যা খুশি হয়ে যাক, আমাকে দিতে হবে, আমারটা করা চাই। আগের দিন লাইভে মিনা কি বলেছিল যে আমি এখানে সংসার করব, অবশ্যই সংসার করব, আমার ভুল হয়ে গেছে। ওই যে যে সালিশি সভা বসেছিল, যে আমার ভুল হয়ে গেছে, আমি আমার ভুলটা স্বীকার করছি এবং আমি অবশ্যই সংসার করব, কিন্তু আমি ভিডিও করব না। তখন মিনা কি বললো যে এই কথাটাই কাল, যে যেই কাজের জন্য আমাকে রেখেছে, মানে ভিডিও করে টাকা উপার্জন করার জন্যই তো আমার অস্তিত্ব, নতবা তো আমার কোনো অস্তিত্ব নেই। তাহলে যেই পরিবারে টাকা ইনকামের জন্য শুধুমাত্র বৌমাকে রেখে দেয়, ভার্না পেছনে লাত মেরে বের করে দেয়, তাহলে সেই পরিবারে একজন এসে তার মন মতন আদর আপ্যায়ন পাবে ভাবা যায়? এটা তো যে মানে আশা করবে তার দুঃসাহস যে আমি ফন্দীপদের বাড়িতে গিয়ে আর কি আমি আদর আপ্যায়ন নেব। তো তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে আসলো কলার মোচা যখন কাটতে যাচ্ছে তখন ফন্দীপের মা একটা কথা বলেছে। ফন্দীপ বলছে কচু কাটার জন্য, তখন ফন্দীপের মা বলছে না না জঙ্গল হয়ে গেছে তো, কারণ এখন বর্ষাকাল তত্তর করে সব কিছু বাড়বে। তা বলছে না এখন অন্ধকার হয়ে গেছে, এখন যা যাবে না, জঙ্গল আছে। ফন্দীপ কথাটা বলতে না বলতেই ফন্দীপের মা বলছে বলো বলুক, মানে খেতে চাওয়ার কথা বলেছে তো, তা বলছে সে বলা বলে বলুক ক্ষণে, আগামী দিন করা যাবে। হুম, অত সহজ না। মন থেকে যদি ভালোবাসতে পারতো না এরা কাউকে, যদি মন থেকে ভালোবাসতে পারতো তাহলে কিন্তু এদের নিজেদের যে কাছের সম্পর্কগুলো, সবচেয়ে কাছের সম্পর্ক, তাদের সঙ্গে কিন্তু সম্পর্ক থাকতো। হ্যাঁ, এরকমভাবে মানে এই যে বলে না কি ঘোড়া টপকিয়ে তারপরে ঘাস খাওয়া, সেরকম করতে হতো না। আগে মা, আগে নিজের মা বাবা, তারপরে ভাই বোন, তাই না, এইগুলো আগের থেকে আগে আসতো। তো যাই হোক, এবার আসি রাত্রের খাওয়ার কথা। ফন্দীপ নেহাতি চশমখোর অসভ্য ছোট লোক না হলে পরে এই ধরনের কথা বলতে পারে না। কি কথা? সেটা হচ্ছে কাকা দাদুর হাতে আবার সেই সেম চিকেন কষা খেতে চেয়েছে। মায়ের হাতে চিকেন কষার থেকেও অ্যাকচুয়ালি কি বলতো ভ্যারিয়েশন আসলে পরে না, মানে একটুখানি হাত বদল হলে পরে, আর যে হাত বদল করছে তার হাতের রান্না যদি ভালো হয় আমাদের খেতে ভালোই লাগে। তো এইবার ফন্দীপ কি কি বলল যে দাদুর হাতে আবার খাবে। শালা নির্লজ্জের চরম সীমা, নিজে একটা আস্ত আদ্দামড়া হয়ে বুড়ো বাপটাকে দিয়ে সমস্ত, বুড়ো নোংরা বাপটাকে দিয়ে সমস্ত কাজ করায়, আর এখানেও ওই খুনখুনে একটা বুড়ো, হ্যাঁ, তাকে বলছে তুমি আবার রান্না করবা, তোমার হাতেরটা বেশ ভালো খেয়েছি। শেষমেশ কি হলো, মানে ওনার কিন্তু সেদিন আর রান্না করার ইচ্ছে ছিল না, উনি কিন্তু কোনো কিছু বলেনি যে হ্যাঁ আমি করব। আগের দিন যেরকম উদ্যোগ দেখিয়েছে পরের দিন কিন্তু সেই উদ্যোগটা ছিল না। মানে কতটা অসভ্য চশমখোর হলে পরে ওই বয়স্ক মানুষটাকে রান্নার কথা বলতে পারে। হুম, তারপরে বাধ্য হয়ে ফন্দীপের মা নিজেই করছে। এক মানে একদিন বাদ দিয়ে বাদ দিয়ে এর এত নোলা এত নোলা, একদিন বাদ দিয়ে একদিন খাওয়ার ফরমাইশ। আমি বলেছি না তোমাদেরকে, ও যদি নিজে কষ্ট করতো তাহলে কষ্টের মর্যাদাটা বুঝতো, কষ্টের মর্মটা বুঝতো এবং যে কষ্ট করে কাজ করে তার মর্যাদা দিত। ও নিজে সারাদিন ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খায়, সারাটা দিন সমস্ত কাজ বাপকে দিয়ে করায়, মাকে দিয়ে করায়, তাহলে ও কষ্ট কষ্টের মর্মটা বুঝবে কি করে? আর খাওয়ার হজম করার জন্য এক্সারসাইজ করে, নতুবা দুটো ভুঁড়ি একসঙ্গে মিলে গেলে পরে তো খুব অসুবিধা হবে এক্সারসাইজ করতে, আলাদা রকমের এক্সারসাইজ করতে, তাই না? হুম, এক এক দিন এক একটা ফরমাইশ। অসভ্য, আবার ভালোবাসে। তুই কাউকে ভালোবাসিস না, তুই নিজেকে ছাড়া কাউকে ভালোবাসিস না। ওই ছেলেটাকে যে বলছিস যে ভালোবাসি ভালোবাসি, ওটা বুড়ো বয়সের সাহারা হিসেবে রেখে দিতে চাইছিস, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। যে নিজের বাবাকে ভালোবাসতে পারে না, মাকে ভালোবাসতে পারে না, তাদেরকে দিয়ে চাকরের মতন খাটায়। হ্যাঁ, এই বয়সে একটা কাজের লোক নেই, চাকরের মতন যে নিজের বাবা মাকে খাটায়, সে আবার তার ছেলেকে ভালোবাসবে? বাপকে মাকে সম্মান করতে পারে না, ভালোবাসতে পারলো না, ছেলেকে ভালোবাসবে, ছেলেকে মানুষের মতন মানুষ করবে। ছেলেটাকে রেখে দিয়েছে কারণ বৃদ্ধ বয়সের সাহারা দেবে, ভালো মতন সাহারা দেবে। তোর বাবার তো তাও কাজ করার অভ্যাস আছে, তোর বাবার তো তাও সব রকমের গুণ আছে, তোর তো কোনো গুণ নেই। তোর বাবার বয়সে তুই যখন এসে ঠেকবি, দেখা যাবে তখন কি হয়, তখন হয়তো ইউটিউব থাকতে নাও থাকতে পারে, আর যদি থাকে আমরা তো সবাই দেখব, তাই না? যদি বেঁচে থাকি অবশ্যই দেখতে পাবো। তো এই গেল ওই কাকা দাদুর উপরে অত্যাচারের কথা। হুম, নিজের বাবা মায়ের উপরে তো অত্যাচার করেই, আবার কাকা দাদুর উপরেও অত্যাচার করে। এইবার যখন খেতে বসেছে তখন জিজ্ঞাসা করছে কেমন হয়েছে। দেখো, ফন্দীপের মায়ের হাতের রান্না দেখলে বোঝা যায় যে ফন্দীপের মায়ের হাতের রান্না ভালো। বলে না প্রথমে দর্শনধারী তারপরে গুণ বিচারী, তো দেখলে পরে বোঝা যায়। আমরা তো এত দূর দূর থেকে খাওয়া দাওয়া করতে পারি না, চেখে দেখতে পারি না, তবে দেখলে বোঝা যায় যে তার মায়ের হাতের রান্না বেশ ভালো। হ্যাঁ, মানে ভালো মানে ভালো না, বেশ ভালো। তো এই গেল খাওয়া দাওয়ার বিষয়। এইবার আসি, এবার চলে আসি মেন বিষয়, যে দেখো এলিগেশন তো দেওয়াই যায়, ওটা হচ্ছে অ্যালিগেশন, ঠিক আছে? তো অ্যালিগেশন তো দেওয়াই যায়, পয়সা থাকলে পরে কেস করাই যায়, কারণ থাকুক বা না থাকুক। বাহ, এতদিন পরে এইট পর্যন্ত পড়াশোনা করে এই একটা যুক্তিদায়ক যুক্তিদায়ক নাকি যুক্তিপূর্ণ কথাবার্তা ফন্দীপ বলেছে।
পয়সা থাকলে পরে কেস করা যায়। ঠিক যেমন আমাকে এক কোটি টাকার মানহানির মামলা করবে বলে থ্রেট দিয়ে একটা নোটিশ পাঠানো হয়, তাই না ফন্দিপ? এক কোটি টাকা, আরে বাপ রে বাপ, এক টাকা দুই টাকা না, এক হাজার এক লক্ষ টাকাও না, ডাইরেক্ট এক কোটি টাকার মানহানির মামলা করবে আমার বিরুদ্ধে। বুঝতে পেরেছো? নিজেরা নিজেদের পারিবারিক কেচ্ছা ইউটিউবে সোশ্যাল করে তারপর আমাকে তাদের মানহানি করার জন্য এক কোটি টাকার ডিফামেশন জারি করবে বলে হুমকি দিয়ে একটা নোটিশ পাঠায়। এতদিন পরে লাইনে এসছে যে টাকা থাকলেই কেস করা যায়। তোর তো অনেক টাকা, তার জন্য আমার বিরুদ্ধে ওই মামলাটা করার চিন্তা ভাবনা নিয়েছিলিস, তাই না? হুম, অসভ্য কোথাকার। নিজের উপরে যখন হচ্ছে তখন ফাটছে, হ্যাঁ তখন ফাটছে। কেস তো তুইও করেছিলিস, কেস তো তোর বউয়ের বিরুদ্ধে তুইও করেছিলিস, কি হলো? তোকে তুলে নিতে হলো। এই যে কথাগুলো বলছিস না জ্ঞান পাপির মতন, যে পয়সা থাকলেই কেস করা যায়, কারণ থাকুক বা না থাকুক, এটা তুই করেছিস, এটা তুই করেছিস, তুই ভালো মতন জানতিস। আমরা সবাই জানি, শুধু তুই না, আমরা সবাই জানি যে মিনার উপরে তুই যে, তোর বউয়ের উপরে তুই যে অ্যালিগেশনটা জারি করেছিলিস নাল অ্যান্ড ভয়েডের, ওটা সম্পূর্ণটা মিথ্যে, এক চুলও সত্যি না। তুই নিজের পাঁচ বছরের বিবাহিত জীবনকে তুই নিজের হাতে শেষ করেছিস, কলঙ্কিত করেছিস, শুধু শেষ করিসনি, কলঙ্কিত করেছিস। কি হলো শেষ পর্যন্ত? মিথ্যা মামলা করে দেখেছিস আগা পাঁচতলা তুই জড়িয়ে যাবি, শেষ হয়ে যাবি, তার তার জন্য কেসটা তুলে নিলি। হুম, অশিক্ষিত লোভী হলে পরে না ঠিক এরকমটাই ফেস করতে হয়। এইভাবেই তোকে আস্তে আস্তে সমস্ত কিছু থেকে পিছিয়ে আস্তে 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 তোকে মিনার পায়ে পড়ে ক্ষমা চাইতে হবে। ওই যে কথাটা বলেছিল না মিনা, যে এমন অবস্থা করব যে আমার পায়ে ধরে ক্ষমা চাইতে হবে, সেই পরিস্থিতিটা আসছে, সেই সময়টা সত্যি খুব তাড়াতাড়ি আসছে। কারণ তুই প্রথম থেকেই প্রথম থেকেই তুই শয়তানি করেছিস, জোচ্চুরি করেছিস, এর থেকে রেহাই তোর নেই। প্রথম দিন থেকে বলেছিস তোর বউ পরকীয়া করেছে। পরকীয়া তখনই সম্ভব হয় যখন শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, উভয় দিক থেকে অন্য কোনো অবৈধ অন্য পরপুরুষের সঙ্গে অথবা পর মহিলার সঙ্গে যুক্ত হয়ে যায়, তখন তাকে বলে পরকীয়া। কিছু ভিউয়ার্স আছে সত্যি আতালের মতন এসে বলতে থাকে ও তো পরকীয়া করেছে। আরে পরকীয়া করবে কখন? পরকীয়া বলে যদি এক সহবাস করা হয়ে যায়।
তাকে বলে পরকীয়া। ওটা সেক্সুয়াল চ্যাট করেছিল আর ভুল করেছিল, কিন্তু ওটাকে পরকীয়া বলে না। বলতে বলতে মনে মুখ থেকে ফেনা বেরিয়ে যায়, তবু এই অশিক্ষিতর মাথায়, অশিক্ষিতগুলোর মাথায় ঢোকে না কোনটা পরকীয়া আর কোনটা সবে শুরুয়াত, এদের মাথায় ঢুকবেও না। গুগলে সার্চ করে নে সবকটা অশিক্ষিতর বাচ্চা। তো যাই হোক, তো প্রথম থেকে তুই করেছিস নিজের জীবনটাকে ধ্বংস। তুই ভেবেছিস তাকে শেষ করবি, সে নিজের মতন দাঁড়িয়েছে। তুই বললি না যে একেও মানুষ সাপোর্ট করে, হ্যাঁ মানুষ সাপোর্ট করবে, কারণ মানুষ বুঝতে পেরে গেছে যে তুই শুধুমাত্র পয়সা ইনকামের জন্য তার চরিত্রটাকে নিয়ে ছিনিমিনি খেলেছিস দিনের পর দিন, দিনের পর দিন ছিনিমিনি খেলেছিস। তুই ভুগবি না, তোকে তো ভুগতে হবে। তুই দেখ কেস করেছিস, একটাকেও ধোপে টিকাতে পারলি না, নিজে থেকে উইথড্র করে নিতে হলো। কি লজ্জা, কি লজ্জা। তারপরে তুই কি হিসাবে এসে বলিস যে হ্যাঁ দেশে আইন কানুন কি নেই, দেশের আইন কানুন কি, মানুষরা কি অন্ধ? হুম, তুই নিজে ঠিক মতন কাজ করতে পারিস না, তার জন্য কি অন্যের দোষ? না বিবাহিত জীবনটাকে ঠিক মতন ট্যাকেল করতে পারলি না, এই যে বিচ্ছেদের যে জার্নিটা সেটা ঠিক মতন ট্যাকেল করতে পারলি, কিচ্ছু ঠিক মতন ট্যাকেল করতে পারলি না, কারণ তোর রন্ধ্রে রন্ধ্রে মিথ্যা, হিংসা, লোভ এইগুলো রয়েছে আর নির্বুদ্ধিতা। সেই কারণেই তোর মতন অকাট গণ্ড মূর্খকে, হ্যাঁ আকাট গণ্ডমূর্খ না কি বলে না, সেই তোর মতন আহম্মককে বলে ওটাকে মোহরা করে উকিলরা পয়সা খাচ্ছে। কি বললি যে কিছু আমারও খসবে, কিছু তারও খসবে। প্রথমে তো জামিন নিতে হবে, তারপরে শুনানি হবে, ফয়সলা পরে হবে, কিন্তু প্রথমে তো জামিন নিতে হবে। পয়সা আমারও যাবে, পয়সা তারও যাবে, মাঝখান থেকে কারা ফায়দা লুটবে? উকিলরা। আচ্ছা এত তুই বুঝিস, এত বুঝিস যে মাঝখান থেকে কারা ফায়দা লুটবে, তাহলে মাঝখানে এত লোককে তুই কেন ঢুকিয়েছিস? এই যে যেই সমস্ত মানে আতালের দলগুলো ঘেউ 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 দিনের পর দিন করে যাচ্ছে, তাদেরকে কেন মধ্যস্থতা করতে বসিয়েছিস? তুই তো সব জানিস যে মাঝখান থেকে কারা কারা টাকা খাবে। উকিলরা ওকালতি করে পয়সা নেয়, তারা তোদের বাড়িতে ঢুকে জোর করে তোদেরকে দিয়ে কেস করায় না, তোরা যাস উকিলের কাছে। তো নিজেদের দিকটা আগে দেখ। খুব পয়সা খসছে বলেই বলে দিচ্ছিস যে মাঝখান থেকে উকিলরা পয়সা, শুধু তোর শুধু উকিল খাবে না, হ্যাঁ যে উকিল জোগাড় করে দিয়েছে সে মেন খাবে, তারপরে উকিলকে বাঁচা কুচা দেবে। তুই শুধু গুনতে থাক টাকা, শুধু গুনতে থাক। হুম, তো এই কথাগুলো শুনে জাস্ট হাসি পাচ্ছে। তারপরে বলছে কি এই তো গেল কেস কামারির কথা, যে কি নিয়ে যে পাঁচ পাঁচটা বছর সংসার করেছি, এই সেম কথা না সেও ভাবে যে কিভাবে যে আমি পাঁচটা বছর কাটিয়েছি। সেম কথা আমরাও ভাবি যে কি করে যে মিনা তোর সাথে তোদের বাড়ির মধ্যে তোদের ফ্যামিলিতে পাঁচটা বছর কাটিয়েছে, আমরা সবাই ভাবি। হ্যাঁ, তারপরে আসি সমন জারি হয়েছে সেটার কথা, যে সমন জারি করেছে বাচ্চাকে নিয়ে। এক বছর ধরে বাচ্চার প্রতি কোনো টান ছিল না, এখন দরদ উতলে উঠেছে, এটা সবার কথা, প্রায় সবার কথা। হ্যাঁ, তা এবার বলছে বাচ্চা ভালোবাসা বোঝে, বাচ্চারা ভালোবাসা বোঝে কে তাকে ভালোবাসে বা না বাসে। আমি বলবো এই কথাটা ভুল কথা। তিন বছর বয়সী একটা বাচ্চার সাথে তার চরম ক্ষতি সাধনকারী যদি কেউ থেকে থাকে, নিতান্তই অমানুষ ছাড়া একটা তিন বছরের বাচ্চার ক্ষতি সাধন কেউ করতে চাইবে না, কারণ তিন বছরের বাচ্চা একটা নিষ্পাপ, তার দ্বারা কোনো পাপ হওয়া সম্ভব নয়। তার যদি কেউ ক্ষতি সাধন করতে চায় তাহলে সে অমানুষের মধ্যে পড়ে। তাও এরকম আমরা ঘুরে ঘুরে মানুষ দেখি যেখানে বাচ্চা চুরি হয়ে যায়, তাই না? তো কিরকম করে চুরি হয়? বাচ্চার সাথে দিনের পর দিন ভালো ব্যবহার করে, সেই মানুষটার মনের মধ্যে কি চলে, আসলে কি মন ওটাকে কি বলে মতলব রয়েছে, সেটা কিন্তু ওই তিন বছর বা চার বছর পাঁচ বছর বয়সী বাচ্চারা বোঝে না। তারা ভাবে বা বাবা আমার সাথে খুব ভালো ব্যবহার করছে, আমাকে আদর করছে, আমাকে চকলেট দিচ্ছে, হুম, তার মানে আমাকে ভীষণ ভালোবাসে। আর ফন্দিপ বলছে তিন বছর বাচ্চাটাকে নিয়ে, তিন বছর চার বছরের বাচ্চাটাকে নিয়ে বলছে যে তার বাচ্চা নাকি বোঝে যে কে ভালোবাসে কে ভালোবাসে না। সত্যিই হাস্যকর। ওই যে বললাম না, অশিক্ষিত হলে পরে যা হয়। আমরা এত বড় হয়ে গেছি, আমরাই বুঝি না ছাতা আমাদেরকে কে ভালোবাসে কে ব্যবহার করছে। আমরা বুঝি? আমরা যদি বুঝতাম, আজকে ইউটিউবে দেখো তো কত মানুষ আমরা ধোকা খেয়েছি, বিশ্বাস করে ভরসা করে কত মানুষ ধোকা খেয়েছি। শালা আমরা আদ্দামড়ি খাসি হয়ে গেলাম, বুড়ি হয়ে গেলাম, আমরা বুঝতে পারি না যে আমাদেরকে কে ভালোবাসে না বাসে। ওই চার বছরের বাচ্চা ও বলছে ও নাকি বোঝে ওর মা ওকে ভালোবাসে না। নিতান্তই অশিক্ষিত না হলে পরে না এই ধরনের কথা কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। হুম, যত সব। তা বলছে, সবচেয়ে বড় কথা বলছে যে ওই বাচ্চাটা নাকি মাকে, মা যে চলে গেছে মায়ের কথা একবারও বলে নাকি কাঁদেনি। এদিকে আমরা লাইভ চলাকালীন শুনেছি বাচ্চাটা মায়ের কথা বলছে, শুনেছি না? বাচ্চাটা মায়ের কথা বলছে, দোদো খাবো বলছে। কার দোদো খেত ফন্দিপ? কার দোদো খেত তোর বাচ্চাটা? তার মায়ের কথা মনে পড়েনি? জল জ্যান্ত বসে বসে ওই নিষ্পাপ শিশুটাকে নিয়ে এই যে দিনের পর দিন মিথ্যে কথা বলছিস, এত তো করলি, এত করলি, একটু ভয় পা না, একটু ভয় পা, বুঝতে পারলি? একটু ভয় পেতে শেখ। যা যা করে এসেছিস বা করছিস তার জন্য একটু ভয় পেতে শেখ।
শেখায়নি তোর বাবা মা, শেখায়নি কোনটা পাপ কোনটা পুণ্য, কোনটা ঠিক কোনটা ভুল, উচিত অনুচিত, এই ভেদাভেদগুলো তোর বাবা মা শেখায়নি। তোর কি দোষ যে তুই তোর বাচ্চাকে আবার শেখাবি? তোর বাচ্চাকে নিয়েও তুই এমন কথা বলছিস, মানে সায়েন্সও সেটা মানবে না, বিজ্ঞান সেটা মানবে না। তা বলছে যে মিনা চলে গেছে, তাকে নিয়ে ওর ছেলেটা নাকি একটা বারের জন্য কাঁধে পর্যন্ত নি, একটা বার নাকি তার নাম উল্লেখ পর্যন্ত করেনি। অথচ বাচ্চাটার পিসি, নিজের পিসি যখন জিজ্ঞাসা করেছিল মায়ের কথা, তখন বাচ্চাটা কি বলেছিল? আমার মা মারা গেছে। অর্থাৎ যেদিন বেরিয়ে গেছে সেই দিনের পর থেকে বাচ্চাটাকে শেখানো হয়েছে যে তোর মা মারা গেছে। এই হচ্ছে বাবা। আমরা যারা বড়রা হই থাকি, ভাইয়ে ভাইয়ে অশান্তি লাগলে পরেও না বাচ্চাদের মধ্যে সেই ভেদাভেদটা আসতে দিই না। আমি ঠিক বললাম কি না? যারা আদর্শ বাবা মা হয় তারা কিন্তু কখনো বড়দের ঝগড়ার মাঝখানে বাচ্চাদেরকে পিষবে না। আর এখানে তো মা, সেই মাকে বলছে মা মারা গেছে। ভাবা যায় যে কতখানি অসভ্য, কতখানি পাষাণ হৃদয়ের। আর সবাই বলে মিনা পাষাণ, মিনা পাষাণ হয়ে গেছে, পাঁচ বছর ধরে সহ্য করে করে না পাষাণ হয়ে গেছে। তো যাই হোক, এবার বলছে যে মানে পয়েন্ট অফ the video, বাচ্চাটা নাকি বুঝতে পেরে গেছে যে আমার মা আমাকে ভালোবাসে না, আমার মা আমাকে ভালোবাসে না, আমার থেকে অন্য পুরুষকে ভালোবাসে। আমার মা আমাকে ভালো না বেসে অন্য পুরুষের হাত ধরে পরকীয়া করে বেরিয়ে গেছে। বাচ্চাটা নাকি বোঝে। আরে হাততালি দাও, হাততালি দাও, মানে হাততালি থামবে না। ফন্দীপের এই কথার পরিপ্রেক্ষিতে হাততালি থামা উচিত নয়। একটা চার বছরের শিশু, তখন তার তিন বছর, পৌনে তিন বছর ছিল, একটা পৌনে তিন বছরের শিশু নাকি বুঝতে পারে তার মা তাকে ভালোবাসে না, তার মা অন্য পুরুষকে ভালোবাসে। এটা কে বলছে? বাচ্চার বাবা বলছে। অর্থাৎ তিন বছরের একটা বাচ্চা, সে নাকি পরকীয়া কি সেটা বোঝে। ফন্দীপ দিক বিদিক জ্ঞান হারিয়ে ফেলেছে। এক অশিক্ষিত, দুই লোভী, তিন হিংস্র, চার এই সমস্ত কিছুর কম্বিনেশনে হয়ে গেছে এখন জ্ঞান হারিয়ে ফেলেছে। জ্ঞান হারিয়ে ও অবাস্তব কথা বলছে, আর এই অবাস্তব কথা ওর জন্য যে কতখানি ভারী হতে চলেছে ও সেটা নিজেও জানে না।
ও ওর বাচ্চার সম্পর্কে কি বলেছে ওর কোনো আইডিয়াই নেই। ওর বাচ্চার নাকি তিন বছর বয়সে বুঝতে পেরে গেছে যে মা আমাকে ভালোবাসে না, অন্য কাউকে ভালোবাসে। ছি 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 ছি। এই তিন বছর, পৌনে তিন বছর, চার বছরের বাচ্চা সম্পর্কে যেই বাবা এই কথা, এই ধরনের কথা বলতে পারে, সেই বাবার হাতে ওই বাচ্চাটার ভবিষ্যৎ যথেষ্ট সংকটজনক অবস্থায় রয়েছে, যথেষ্ট সংকটজনক অবস্থায় রয়েছে। আমি বলেছিলাম যে বাচ্চাটার মাথার উপরে স্থায়ী ছাদ আর স্থায়ী জমি রয়েছে। আমাকে বলেছিল, সুতপা, মাথার উপরে স্থায়ী ছাদ আর স্থায়ী জমি থাকলেই বাচ্চাটার ভবিষ্যৎ যে সিকিওর হবে, এটা কিন্তু কখনোই নয়। সত্যি গতকাল ভিডিওতে ফন্দিপ যেই কথাগুলো বলেছে, সেই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আমার কাছে যে কমেন্টগুলো এসেছিল একশো পার্সেন্ট খাঁটি কমেন্ট। অট্টালিকায় থেকেও কিন্তু বাচ্চারা অমানুষ তৈরি হয়, আবার কুড়ে ঘরে মাটির ঘরে থেকেও কিন্তু বাচ্চারা এক একটা রত্ন তৈরি হয়। যেই বাপ তার বাচ্চা তিন বছর তিন বছর বয়সী বাচ্চাকে নিয়ে এই ধরনের নোংরা কথা বলতে পারে, সেই বাড়িতে ওই বাচ্চার ভবিষ্যৎ সত্যি সংকটজনক অবস্থায় রয়েছে। লাস্ট কথা কি বলল, যে ডেকেছে, আমি আমার বাচ্চাকে ওকে দেখতে দেব, মানে বউকে দেখতে দেব কি দেব না, কাছে ঘেঁষতে দেব কি দেব না, সেটা তো পরের ব্যাপার। ফন্দিপ নিজেই আদালত, নিজেই উকিল, নিজেই জাজ, নিজেই পক্ষ, নিজেই প্রতিপক্ষ, সব কিছু ও একটা ভিডিওর মাধ্যমে মন কি বাত বলে দিল। হাস্যকর, একটা অকাট অশিক্ষিত মূর্খের মতন কথা বার্তা, আর কিচ্ছু না। ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।